হঠাৎ করে আমরা দেখলাম রাজ্যে হকার উচ্ছেদ চলছে বা রাস্তায় তে যে হকাররা বসেছে সেইগুলো রাস্তা ফাঁকা করার জনগণের সুবিধার্থে সেই সব দোকানপাটগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি একজন জনগণ হিসাবে আপনি কি ওই উচ্ছেদের পক্ষে, নাকি আপনি ওই যে হকাররা যারা বিক্রি করে তাদের পক্ষে?
সরকার যদি মনে করে যে হকারদের জন্য রাস্তা জাম হচ্ছে, তাহলে বিকল্প ব্যবস্থা করুক, অনেক জায়গা পড়ে আছে, বিকল্প ব্যবস্থায় তাদের রোজগারের ব্যবস্থা করে দিক। কারণ রাজ্যের বেকারত্ব পুরো দেশের মতো রাজ্যেরও চরমে। আমার রাজ্যের বেশিরভাগ মানুষই ভিন রাজ্যে গিয়ে কাজ করছে, প্রায় আশি লক্ষ মানুষ ভিন রাজ্যে কাজ করছে। এবারে গুটি কয়েক মানুষ যারা এখানে থেকে বিকল্প কিছু রোজগারের, এবং অনেক শিক্ষিত ছেলে, কিছু ছেলে ওলা উবের চালাচ্ছে, কিছু লোক জোম্যাটোতে ফুড ডেলিভারি করছে, কিছু মানুষ রাস্তায় হকারি করছে। এদের জীবনের তো একটা মূল্য আছে। সরকার তো ভোট নেয়, সরকার তো দাঁড়ায় এদের ভোটে, তাহলে সরকার প্রতিটা মানুষের প্রতি দায়বদ্ধ, আপনার উন্নয়ন হোক। এই সরকার যখন, আমার পার্ক সার্কাসের উপর দিয়েই বলছি, এবং কলকাতার বিভিন্ন জায়গা থেকে প্রচুর ফ্লাইওভার হয়েছে, এবং ফ্লাইওভারগুলো করার সময় রাস্তার দুধারে রাস্তা কেটে শুরু করেছে ফুটপাত, প্রায় কোথাও তিন ফুট, কোথাও দু ফুট, কোথাও আড়াই ফুট। তাহলে বকলমে ফুটপাত আর নেই। তখন তো এইটা হলো না যে পথ চলার অধিকার পথচারীর আছে, তাহলে ফুটপাত বাঁচিয়ে পথ করতে হবে। যথেচ্ছ যেমন ইচ্ছা কেটেছে এবং ফুটপাত কেটেছে, গাছ কেটেছে, পুরো কলকাতাটাকে ন্যাড়া করে দিয়েছে। ওই ফুটপাতের মধ্যে দুই ফুট আড়াই ফুট ফুটপাতের মধ্যে আপনি ল্যাম্পপোস্ট পাবেন, ট্রান্সফর্মার পাবেন, মাঝে মাঝে কিছু পারলে পার্টি অফিস পাবেন, মন্দির পাবেন। তো শুধু সমস্যা শুধু হকারকে নিয়ে হলো? তাহলে কলকাতায় যদি দখলমুক্ত করতে হয় তাহলে তৃণমূলের সব পার্টি অফিসগুলোকে গুড়িয়ে দেওয়া হোক, রাস্তার উপরে যেগুলো সব মন্দির তৈরি হয়েছে সেগুলো নিয়ে মুখ্যমন্ত্রী কি করবে সেটা বলুক। মানুষের জীবনের কোনো মূল্য নেই। আমার কথা হচ্ছে যে উন্নয়ন যদি করতে হয় মানুষকে সরিয়ে মানুষকে বিকল্প জায়গা দিতে হবে। আমার আপত্তি এই জায়গায়। এবং যে হারে বুলডোজার এনে চালানো, মানে যোগী স্টাইলে, মানে একটা মানুষ তো, তাকে তার আস্তানাটুকু সরানোর সময় দেওয়া হয়নি, এবং বহু জায়গায় মানুষ যাতে প্রতিবাদ না করতে হয় বিশাল র্যাফ নামিয়ে তাদের কুকুর বিড়ালের মতো মারা হয়েছে। এটা কি বাংলা? এই হকারদের একসময় এই মমতা বন্দ্যোপাধ্যায় হকার্স ইউনিয়ন করে এদেরকে বসিয়েছে, চৌরঙ্গি থেকে আরম্ভ করে ওখানে শক্তিমানের হকার গ্রুপ আছে, আরও গ্রুপ আছে, এবং এদের নেতা মদন মিত্র তখন বড় মিত্র ছিল। এদের নিয়ে এরা মিছিল করেছে, এদের নিয়ে ভোট করেছে। ভোট মিটে যাওয়ার পর এখন সামনে দু বছর ভোট নেই, অতএব এদের আর কোনো মূল্য নেই। এখন কর্পোরেট প্রেশারে যেহেতু অনলাইন ব্যবসা বাড়বে, আমরা বাড়ি থেকে বেরিয়েই চাটা আমরা কেউ হোটেলে গিয়ে খাই না, রাস্তার ধারেই চাটা খাই, বিস্কিটটা খাই, পাঁচটা লোক পাড়ার লোক দাঁড়িয়ে গল্প করি, টুকটাক কেনাকাটা সবজি থেকে আরম্ভ করে ফলমূল আমরা ফুটপাতেই কিনি, এমনকি ছোটোখাটো কাপড় জামা লেপ গদি কি পাওয়া যায় না, মোবাইল থেকে আরম্ভ করে ফুটপাতে আমরা সবই পাই হাতের কাছে। এবং এই কর্পোরেট ওয়ার্ল্ডের কাউন্টারে এরা দাঁড়িয়ে আছে অনেক সস্তায় এবং ভালো সার্ভিস।
আমরা হাতের কাছে পেয়ে যাই। এবং ওরা হোটেলে আপনি বাসি খাবার খেতে পারেন, কিন্তু ফুটপাতে তরতাজা ফ্রেশ গরম মানে হাঁড়ি থেকে নামিয়ে খাবার আপনাকে দেয়। এইটা বাঙালির একটা কালচারের সঙ্গে যুক্ত। আপনি ডালহাউসি চলে যান, আপনি যেখানেই চলে যাবেন, ফুটপাতে খাওয়াটা যেমন মুম্বাইতে আছে, আপনি যদি মোহাম্মদ আলী রোড বা কিছু কিছু এলাকায় চলে যান, ফুটপাতে রেস্টুরেন্ট চলে, ওটা তাদের ঐতিহ্য। আপনি জাপানে চলে যান, চায়নায় চলে যান, সব দেশেই আছে। তো হঠাৎ আমার বাংলায় এই চোদ্দ বছর পর, তেরো বছর পর শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এদের দিয়ে মিছিল করলো, মিটিল করলো। এই কদিন আগেও এরা মিছিল মিটিংয়ে হেঁটেছে। আজকে তাদের কুকুর বিড়ালের মতো বেরিয়ে উজাড় করে দেওয়া হবে বুলডোজার মেরে। এটা কেন হবে? উন্নয়নের সময় বড় বড় ব্রিজ হবে, কারণ বড়বাবুদের গাড়ি যাবে, তাদের যাতে গতি কমে না যায়। তাহলে তাদের গাড়ির মূল্য বেশি, আমাদের এই গরিব মানুষের জীবনের মূল্য নেই। আমি বলি উন্নয়ন করো, সব করো, কিন্তু মানুষকে বাঁচিয়ে করো, মানুষকে মেরে নয়।
এর আগেও আমরা দেখেছিলাম বামফ্রন্টের প্রায় শেষের জামানার কিছু আগেই, তখনও কলকাতা থেকে হকার উচ্ছেদ হচ্ছিল এবং এখনও আপনি বলছেন যে কর্পোরেটদের চাপে, তাহলে সেই টাইমে কি কর্পোরেটদের চাপ ছিল বামফ্রন্ট করছিল, আর এখন তৃণমূলও করতে শুরু করেছে?
হ্যাঁ, কর্পোরেটদের চাপ বরাবরই ছিল। এবং যখন বামফ্রন্ট এই অপারেশন সানশাইন করেছিল, তখন কিন্তু তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছিলেন এবং কালীঘাট, টালিগঞ্জ ওই এলাকায় রেল লাইনের ধারে ঝুপড়ি উচ্ছেদ হয়েছিল। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে রুখে দাঁড়িয়েছিলেন এবং সেই ঝুপড়িগুলোকে বাঁচিয়েছিলেন এই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন তাদের দরকার ছিল, তখন তিনি বিরোধীতে ছিলেন। আর আজকে তো রাজ্যে কোনো বিরোধী নেই, বামফ্রন্ট আর পথেও নামে না, কিছুই বলে না, জানি না কোথাও কিছু বলে হয়তো, কিন্তু সেরকম কোনো শক্তি নেই। তো তখনও কর্পোরেট ছিল, এখনও কর্পোরেট আছে। কর্পোরেটের শক্তি বাড়ছে, প্রভাব বাড়ছে, কারণ পার্টিগুলো তো কর্পোরেটের টাকায় চলে, অতএব কর্পোরেটের কথা ওরা শুনবে। এই সুপার মল মল এত যে হবে, সস্তায় কাপড় বেচা যদি বন্ধ না হয়, আজকের দিনে যে কাপড়টা আপনি একশো টাকায় পাচ্ছেন, ওই কাপড়টাই আপনি দুশো টাকায় কিনবেন। যখন আপনার অনলাইন বুকিং করে ডেলিভারি আসবে, দুশো টাকা আড়াইশো টাকায় ওই একশো টাকার জিনিসটা কিনবেন। এটাই কর্পোরেট ওয়ার্ল্ডের প্ল্যান। অতএব মাঝখান থেকে এই গরিব লোকগুলো মারা যাবে, ওরা ওই জোম্যাটো ডেলিভারির মতো মানে কৃতদাসের মতো জীবনযাপন করবে। কিন্তু এরা যে স্বাধীন ব্যবসা করছে, এরাও দুটো পয়সা পায়, আমরাও দুটো পয়সা সস্তা পাই, মাঝখানে এই চেনটাকে ওরা ভেঙে দেবে।